আসসালামু আলাইকুম, Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি যে ভর্তাটা তৈরি করেছি এটা হচ্ছে আপেল ভর্তা। অবশ্যই ফলের ভর্তা খেতে খুবই সুস্বাদু, কিন্তু আমার একটু ব্যতিক্রম ভর্তাটি শিলপাটায় তৈরি করা। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। চলুন সবাই দেখে নিই কীভাবে এই মজাদার আপেল ভর্তা রেসিপিটি তৈরি করেছি। এই মজাদার স্পেশালি একটা আপেল ভর্তা তৈরি করবো। অবশ্যই এটা আপনারা গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার, আপনারা বাসায় ট্রাই করবেন। প্রথমে আমি শুকনা মরিচ টেলে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজাদার একটি রেসিপি আপেল ভর্তা, গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু। আমরা আজকে আপেল ভর্তাটা তৈরি করব এবং সবাই বাসায় ট্রাই করবেন। চলেন সবাই দেখে নিই কীভাবে এই আপেল ভর্তাটা আমি তৈরি করে নিই। প্রথমত আমি আপেলটা ছুলে কেটে নেব। দেখেন কতটা সুন্দরভাবে আমি এটা কেটে নিয়েছি গোল গোল সাইজ করে। দেখেন আপেলটা। এখন আমি এই আপেলটা তেলের মধ্যে ভেজে নেব। এদিকে আমি শুকনা মরিচগুলো টেলে নিয়েছি, দেখেন কত সুন্দর শব্দ হচ্ছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম লবণ গুঁড়া। এবার একটু ভালো করে আমি আপেলগুলো মাখিয়ে নেব। সবগুলো আপেল ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে চলে আসছে। এবার আমি তেল দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক এক করে সবগুলো দিয়ে দেবো। এক পিঠ হলে আমি আরেক পিঠ উল্টে দেবো। অবশ্যই কম তেলে আপেলটা ভেজে নিতে হয়। এক এক করে সবগুলো উল্টে দেবো। দেখেন কতটা সুন্দরভাবে আমি এক পিঠ ভেজে দেওয়ার পরে উল্টে নিয়েছি। অবশ্যই আপেলটাকে বেশি ভাজা যাবে না, আমি এখন তুলে নেব। এক এক করে আমি সবগুলো আপেল তুলে নিয়েছি। এখন আমি ভর্তার জন্য প্রস্তুতি করবো। চলেন সবাই দেখে নিই কীভাবে শিলপাটায় মজাদার আপেল ভর্তাটি তৈরি করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আপেল ভর্তার জন্য আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, লবণ স্বাদ মতো। এবার আমি ভালো করে এটা মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো দুটা কাঁচামরিচ। কাঁচামরিচও বাটা হয়ে গেছে। এবার আমি আপেলগুলো দিয়ে দেবো। একটু হালকা ছেঁচে নিতে হবে, কারণ পুরোপুরি আমি আপেলটা বাজি নাই, কারণ পুরোপুরি আপেলটা বাজলে বেশি একটা মজা হয় না। অবশ্যই আপনারা বাসায় যাবে ফলের ভর্তা তৈরি করে খাবেন। আর যদি হয় শিলপাটায় তাহলে তো কোনো কথাই নাই, গরম ভাতের সাথে খেতে তো খুবই সুস্বাদু।
দেখেন আমি অনেকটা মিটমাস করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ এবং ধনিয়া পাতা। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, অবশ্যই খেতে খুব সুস্বাদু। আমি পেঁয়াজটাকে এভাবে ভেঙে নেব। অবশ্যই শিলপাটায় ভর্তা তৈরি করতে একটু কষ্ট হলেও খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। আলহামদুলিল্লাহ আমার আপেল ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু। এবার আমি একটা বাটিতে নিয়ে নেব। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে আপেল ভর্তা। অবশ্যই আমার রেসিপিটি আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। অবশ্যই আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সকলে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।